পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কি ক্ষমতায় থাকার ক্ষেত্রে বামেদের রেকর্ড ভাঙতে পারবে?
তার বেশিও হতে পারে। আপনি 34ই ধরে রেখেছেন কেন?
দেখা যাক, সেটা সময় বলে দেবে।
দিদি একমাত্র ভালো, আর দিদি থাকলে এরকম চলবে, যেরকম ওরা করেছে সেরকম মমতা বি করতে পারবে।
অতটা না পারলেও ক্লোজ এনাফ, এখনো সময় আছে, তৃণমূল এত তাড়াতাড়ি যাবে না এই রাজ্য ছেড়ে।
জনগণ চাইলেই পারবে।
মানুষের জন্য যদি কোনো কাজ করে থাকে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
নমস্কার, আমি হচ্ছি মধুরিমা, আপনাদের সঙ্গে দৃষ্টিভঙ্গিতে আপনাদের সামনে আজকে মধুরিমা এবং নিয়ে ধর্মতলা চত্বরে চলে এসেছি। 24-এর ইলেকশন আসন্ন, তার আগে মানুষজন কি বলছেন সেটাই ঘুরে দেখাবো আপনাদের। চলুন। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কি ক্ষমতায় থাকার ক্ষেত্রে বামেদের রেকর্ড ভাঙতে পারবে?
আপাতত মনে হয় না।
না না না, কখন পারবে
না মনে হয়।
हाँ, तृणमूल कांग्रेस पास पार पार करेंगे।
34 বছর যাবে না, যা এখন ইভিএম এর ঘোটালা আছে সে যাবে না। এবছর অনেক কিছু হতে পারে।
না,
নিশ্চয়ই চেষ্টা করছে তো, আস্তে আস্তে তো মানে টিএমসি অনেক আগেই যাচ্ছে, অনেক উন্নতি করছে, আর সবাইকে তো মানে টিএমসি পছন্দ করছে এখন। টিএমসি আমি মনে করি তো টিএমসি আরও আগাবে।
এটা তো মনে হয় না।
হ্যাঁ, কিছুটা যেতে পারে।
ভালো কাজ করলে তো থাকবেই, না ভালো কাজ করলে কি করে থাকবে? জানতাতেও কোনো পার্টি লেভেল বলে লাভ নেই, যা ভালো কাজ করবে ও থাকবে।
দিদি একমাত্র ভালো, আর দিদি থাকলে এরকম চলবে, যেরকম ওরা করেছে সেরকম মমতা বি করতে পারবে।
দেখা যাক, সেটা সময় বলে দেবে।
সেটা পারতেও পারে আবার নাও পারতে পারে, ওটা আমার কনফিউশন। মানে
মনে হয় না।
পারবে।
অতটা না পারলেও ক্লোজ এনাফ, এখনো সময় আছে, তৃণমূল এত তাড়াতাড়ি যাবে না এই রাজ্য ছেড়ে।
I doubt. জনগণ চাইলেই পারবে।
মানুষের জন্য যদি কোনো কাজ করে থাকে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
পারবে
না,
ये तो पता नहीं है अभी, आगे let's see तो फाइनल क्या होगा।
তার বেশিও হতে পারে। আপনি 34ই ধরে রেখেছেন কেন? 100 বার
পারতেই পারে, সেটা অস্বাভাবিক কিছু নয়। এই কারণেই অস্বাভাবিক কিছু নয়, যেভাবে মানুষ বদল করছে তাদের দলকে, সুতরাং সেভাবে অস্বাভাবিক কিছু নয়।
হ্যাঁ, মানুষ যদি পাশে থাকে নিশ্চয়ই পারবে।
ঘুরে দেখালাম ধর্মতলা চত্বরে মানুষজন কি বলছেন। শেষ পর্যন্ত অবশ্যই নির্বাচনের ফলাফল অবধি অপেক্ষা আমাদের করতেই হবে, কিন্তু তার আগে দৃষ্টিভঙ্গির পেজে আপনাদের দেখালাম যে Kolkata শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা জুড়ে মানুষজনের মনে এখন ঠিক কি চলছে। কেমন লাগলো আজকের মধুরিমা এবং জানাবেন অবশ্যই। আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।